দর্শক, যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, একটা গেঞ্জি পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশ থেকে, যে পানির নিচে কিন্তু এখন একজন গেঞ্জি পাওয়া গেছে। ভাই, এই হাড্ডিগুলো কোথা থেকে পাইছে?
আমি পাইনি, পাইলে তো এনেই পাইছে।
পানির নিচ থেকে পাইছে। অনেকগুলো হাড্ডি পাওয়া গেছে। এটি কিসের হাড্ডি তারা দর্শনার্থী এটি দেখে মনে হচ্ছে বলে মানুষের হাড্ডি তারা বলেছে, কিন্তু এই জায়গায় আমরা দেখতেছি চারটা চারটা হাড্ডি পাওয়া। তরতর করে বাড়বে, খালি বাড়বে, এক হাজার ও দুই হাজার করে দেখে। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতেছেন পানির ভিতরে একজন নেমে কিছু কিছু একটা তোগানোর চেষ্টা করতেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যে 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 এখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন এবং সোনালী লাইভে আপনাদের সাথে আপনাদের সর্বশেষ যেটি খবর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, যেটা একটা জানিয়ে রাখি, এখন কিন্তু পানির ভিতরে পানি প্রায় অল্প অল্প একটু আছে, সেটির ভিতরে একজন মানুষ ঢুকে কাজ করতেছে, সেটি আপনাদের ইট বিভিন্ন ইট তুলছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু আরো আরো অনেক কিছু খুঁজতেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন। হ্যাঁ, ধানমন্ডি বত্রিশ থেকে বঙ্গবন্ধুর বাড়ি থেকে কি পাওয়া যাচ্ছে সোনালী যে লাইভে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। ওই ছয়শো এগারো সাতশো ভাই, সাতশো পঁয়ত্রিশ।
Magic magic.
দর্শক, ধানমন্ডি বত্রিশ কি কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সোনালী লাইভেই থাকুন। আপনারা দেখতেছেন পানির ভিতরে পানির ভিতরে একজন ছেলে নামার পর বিভিন্ন জিনিস তো আছে, সেটি দেখি আমরা দেখি পানির ভিতরে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পানির ভিতরে কি কি আছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুইজন যুবক কিন্তু এখন পানির ভিতরে নেমে গেছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের বাইরেকে বাইদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। ধানমন্ডির বত্রিশ সর্বশেষ কি অবস্থা সেটি সোনালী নিউজের লাইভই আপনারা দেখতে পারবেন। দর্শক, ভাই ভাই এখন কিন্তু ধানমন্ডি বত্রিশে যে পানি নিচে যে রহস্যময় হ্যাঁ জামা প্যান্ট স্টুডেন্টের চশমা পাওয়া গেছে, সেই পানির ভিতরে কিন্তু এখন দুজন মানুষ দুজন মানুষ খুঁজতে আর কি পাওয়া যায়। আমরা দেখতেছি বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি সোনালি নিউজ লাইভে আপনারা দেখতে থাকুন। এখন ধানমন্ডি বত্রিশে যে পানির নিচে যে রহস্যময় জিনিস পাওয়া গেছে, কিন্তু এখনো দুজন যুবক কিন্তু পানির ভিতরে অনেক কিছু তোকাচ্ছে, কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। কিন্তু ইট আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক সোনালি নিউজ লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হ্যাঁ কি পাওয়া যাচ্ছে পানির নিচ থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন জিনিস যারা পাচ্ছে তারা বলতেছে বিভিন্ন জিনিস তাদের হাতে লাগছে বা পাওয়া যাচ্ছে। আর দর্শক এটা জানিয়ে রাখে, প্রথম কিন্তু একটা যুবক তিনি পানির ভিতরে নামার পর আরেকটি যুবক পানির ভিতরে নামছে, কিন্তু বিভিন্ন জিনিস তাদের হাতে হ্যাঁ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখে ধানমন্ডি বত্রিশ থেকে আপনাদেরকে সর্বশেষ যেটা দেখানোর চেষ্টা করতেছি সোনালি নিউজ লাইভে, আপনারা আমাদের লাইভেই থাকুন। আপনাদের সাথে প্রতিক্ষণ প্রতি মুহূর্তে যে ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক
কি করে যায়? কি করতেছে?
পানির ভিতরে নামছে, কি করতেছে বলতে পারতেছি না।
কিছু পাইছো?
আধা ঘন্টা লাইভ
দশ হাজার উঠে।
দশ হাজার মানুষ খালি দেখ।
দর্শক, তারা নামার আগে যে জিনিসগুলো পেয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে রাখি। একজন স্টুডেন্টের একজন জামা প্যান্ট এবং চশমা এবং কিছু হাড্ডিও পাওয়া গেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হাড্ডিগুলো আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করতে, ভাইয়া একটু দেখি তো হাড্ডিগুলো একটু দেখেন। আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু চারটা হাড্ডি দেখানোর চেষ্টা করতেছি যে সকাল থেকে কিন্তু আরো অনেকগুলো হাড্ডি পাওয়া গেছে, কিন্তু অনেকেই নিয়ে গেছে। এখনো কিন্তু ধানমন্ডি বত্রিশ চারটি হাড্ডি আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিসের হাড্ডি কিন্তু যারা এই জায়গায় দেখতে, হ্যাঁ হ্যাঁ এই যে হাড়, আহারে পকেটে নেন ভাই। কিন্তু কিন্তু এই জায়গায় দেখতেছে না চারটে হাড্ডি কিন্তু এই পানি থেকে পেয়েছে তারা। আপনাদেরকে জানিয়ে রেখে যে চারটে হাড্ডি যারা পেয়েছে তারা বলছে কিন্তু তারা পানির ভিতর থেকে চারটে হাড্ডি পাওয়া গিয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিসের হাড্ডি সেটা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, হ্যাঁ হ্যাঁ একটু জানিয়ে রাখি, যারা এই জায়গায় দেখতে আসে দর্শনার্থীরা তারা বলতেছে অনেকে এগুলা মানুষের হাড্ডি হতে পারে, এরকম ধারণা করছে যারা দেখতে আসে সেগুলো জানানোর চেষ্টা করে। দর্শক শুনুন, লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ থেকে কি কি পানির নিচ থেকে পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেছেন মানুষের ভিড়, কতটা ভিড় ধানমন্ডি বত্রিশে এখনো আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন, আপনাদের ভাইদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন। আর দর্শক যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, দুইজন কিন্তু পাল্লা দিয়ে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তারা একজনের সাথে আরেকজনের প্রতিযোগিতা করে কে কত বেশি জিনিসপত্র পানির নিচ থেকে তুলতে পারে সেটি চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু প্রতিযোগিতার মতন কিন্তু তারা পানির নিচ থেকে অনেক কিছু বাইর করে নিয়ে আসে। কিন্তু আরেকজন তাদের সাথে দেখতেছে, আরেকজন যুক্ত হচ্ছে, আরেকজন যুবক কিন্তু এখন আবার পানির ভিতরে নাম নেমেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন মূলত পানির ভিতরে তিনজন যুবক তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে জানিয়ে রাখি। কিন্তু আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেও ফায়ার সার্ভিস লোক এসে তারা কিন্তু অনেক প্রায় দুই থেকে তিন ঘন্টা যাব তারা পানি শেষ করে তারা পানি চোদ্দশো মানুষ দেখে দেন মায়া।
পাওয়ার ব্যাংক লাগবে?
হ্যাঁ, ওই অফিসে যাবো, খাওয়া দাওয়া করে আসবো না আবার।
না না, পাওয়ার ব্যাংক না।
আর দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন ধানমন্ডি সর্বশেষ অবস্থা কিন্তু, আর দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে ধানমন্ডি
চারজন যুক্ত হয়ে গেছে, চারজন যুবক কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পানির নিচে নেমে গেছেন, পানিতে নেমে
কিন্তু এখন প্রথম আমরা দেখছি দর্শক দুজন যুবক কিন্তু পানিতে নেমে তাদের কার্যক্রম চালিয়ে দিয়ে রেখেছে। এখন কিন্তু আমরা দেখতেছি চারজন, একে একে চারজন হ্যাঁ এখন পানির ভিতরে কি পাওয়া যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন এবং পানির নিচ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি সোনালি নিউজ লাইভে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, কাজ শেষে দর্শক আপনারা সোনালি নিউজ লাইভই থাকুন, তাদের সম্পূর্ণ কার্যকর শেষে কি পাওয়া যাচ্ছে তাদের সাথে আমরা একটু কথা বলে আপনাদেরকে জানিয়ে। চার্জ আছে আপনার তাই? ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চার্জ হয়নি,
এটা আছে।
কুইক চার্জ হবে, কুইক।
দর্শক Sonali News Live আপনারা দেখতেছেন এখন ধানমন্ডির বত্রিশে কি অবস্থা এবং পানির নিচ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। পানির নিচ থেকে কি পাওয়া যাচ্ছে তাদের কার্যকর শেষে তারা আমরা তাদের সাথে কথা বলে জানিয়ে রাখবো। কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনারা সোনালি নিউজ লাইভেই থাকুন। দর্শক আপনারা যে যেখান থেকে দর্শক ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে আর সত্যটা শুধু সোনালি নিউজ লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমেতে যেটা জানিয়ে রাখি, প্রথমতে কিন্তু একজন তারা পানির ভিতরে নামে, তারপর দুইজন, তারপরে তিনজন, কিন্তু এখন কিন্তু পানির ভিতরে পাঁচজন আছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। ভালোই তো। দর্শক আপনারা যে যেখান থেকে comment করতেছে আপনাদের কমেন্টের সব করার উত্তর আমরা সব করার প্রশ্নের উত্তর দিই একটু দিতে পারবো তাদের সাথে কথা বলে। একটু দেখি তো ভাইয়া, একটু দেখি, একটু নিয়ে দেখি। এ ভাইয়া এদিকে আসো তো ভাইয়া, একটু এদিকে আসো, একটু এদিকে। ভাইয়া কি পাওয়া যাচ্ছে?
ভাই পাওয়া যাচ্ছে ইট, লোহা, ময়লা, হ্যাঁ, রড মট এটি পাওয়া যাচ্ছে। আমরা সকালে একবার আটটা বাজে আয়া চার পাঁচশো টাকার মতন বেচছি রড মট, পরে আবার আয়া নামলাম। হ্যাঁ, রডে পাওয়া যাচ্ছে আর আর ইটের কোনো আমরা ইট না পাইনি, আশা করি না পাই। হ্যাঁ, আশা আছে অনেক কিছু পাবো আরো। হ্যাঁ।
সরি ভাইয়া। দর্শক, যারা পানির ভিতরে অনেক কিছু তারা কি পাচ্ছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। তারা তারপর লোহা এমন কিছু আছে এখনো পাওয়া যায় নাই, সেটি আমাদেরকে জানিয়েছে। তারা কি এখন তারা আশাবাদী আরো থাকতে পারে তারা, সেটি আমাদেরকে জানিয়েছে। দর্শক, আপনারা লাইভই থাকুন। সর্বশেষ ধানমন্ডি কি অবস্থায় বা কি পাওয়া যাচ্ছে ধানমন্ডি থেকে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আছে না না আছে ওটাই তো দেখতেছি।
কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু তাকিয়ে আছে, কিন্তু অনেক কিছু প্রত্যাশা তারা তাদের। হ্যাঁ, যে আপনারা যারা comment করতে চাচ্ছেন তাদেরকে বলে দিতে রাখি যে এই জায়গায় যারা দর্শনার্থী আছে তারা বিভিন্ন রকম কথা বলছে। এটা শেখ হাসিনা আয়নাঘর বানাই বানিয়েছে বা যে কিছু পাওয়া গেছে, হাড্ডি মাড্ডি পাওয়া গেছে, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে। কিন্তু এখন এই জায়গায় কিন্তু অনেক মানুষ অনেক মানুষ কিন্তু তাদের তারা কি পাচ্ছে সেটি দেখার জন্য মুখিয়ে আছে দর্শক। আর আপনাদেরকে দেখানোর জন্য আমি দর্শক ধানমন্ডির বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, সর্বশেষ ধানমন্ডির অবস্থা, আবারও পাঁচটি যুবক পানির ভিতরে নামিয়ে নামিয়ে তারা অনেক কিছু পাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। তারা আশাবাদী আরো অনেক কিছু পাবে হ্যাঁ ভিতর থেকে, সেটি আমাদেরকে জানিয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, আপনারা comment করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের ভাইদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন ধানমন্ডির বত্রিশে কি হচ্ছে সেজন্য।
একটা ভাই কমেন্ট করছে হাড্ডি যেটি দেখতে পাচ্ছি আপনাদের চারটা হাড্ডি, চারটা হাড্ডি পাওয়া গেছে। একজন ভাই কমেন্ট করছে হাড্ডি দেখে কি পেয়েছেন সেটি আপনাদেরকে, চারটা হাড্ডি এখন ধানমন্ডি বত্রিশে পাওয়া গেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু অনেকগুলো হাড্ডি পাওয়া গেছে। এটি কিসের হাড্ডি তারা দর্শনার্থী এটি দেখে মনে হচ্ছে বলে মানুষের হাড্ডি তারা বলেছে, কিন্তু এই জায়গায় আমরা দেখতেছি চারটা চারটা হাড্ডি পাওয়া গিয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। হ্যাঁ দিয়ে দিন। দর্শক সঙ্গে লাইভেই থাকুন, দেখি হাড্ডি ছাড়া আরো কি পাওয়া যায় ধানমন্ডি বত্রিশ থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে চলছি। দর্শক মজা একটা কথা জানিয়ে রাখি, প্রথম যে একজন ছিল পানির ভিতরে, কিন্তু এখন ছয় জন হয়ে গেছে। এখন তারা ছয়জন ব্যক্তি পানির নিচে কি আছে সেটি দেখানো বিছিয়ে দেখার চেষ্টা করতেছে। তারা বিভিন্ন জিনিস পাচ্ছে, সেটি আপনাদেরকে জানিয়ে রাখে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন, আপনাদের ভাইদেরকে দেখার জন্য সুসুর সুযোগ করে দিতে পারেন। দর্শক
আমরা ফার্স্টে নামছি, আঙ্গ দেখা দিয়ে মানুষ নামছে। আমরা বাটি পাইছি, চামিচ পাইছি আর লোহা লক্কর পাইছি। হ্যাঁ, লোহা পাইছি আর একটা স্টিলের বাটি পাইছিলাম এক ভাই নিচে, আর চামিচ।
তাদের কাজ শেষে তাদের ছয়জন সাতজনের সাথে আমরা কথা বলবো, কথা বলে জানতে চাবো তারা কি পেয়েছে সর্বশেষ পেয়েছে।
কি আপডেট সেটি আমরা একটু জানতে চাবো। তাদের কাজ শেষ পর্যন্ত আপনারা সোনালি নিউজ লাইভেই থাকুন, আপনাদেরকে সর্বদাই সত্য নিউজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি সোনালি নিউজ লাইভে। দর্শক, আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা comment করে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের ভাইদেরকে দেখা সুযোগ করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন কি পাচ্ছে ধানমন্ডি বত্রিশে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যদি হ্যাঁ হ্যাঁ না দেখে থাকেন, শেষ ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে শুধু সোনালি নিউজ লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা
পাওয়া যায়নি, যাদের দেহবশেষ পাওয়া যায় তাদের হয়তো কোনো থাকতে পারে বলে।
দর্শক, পানির নিচে যে একজন ভাই আছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক, যে জায়গায় একজন প্রথমেতে আপনাদেরকে জানিয়ে রাখি, পানির ভিতরে একজন নামার পর এখন কিন্তু সাতজন ব্যক্তি তারা বিভিন্ন জিনিস তুলতেছে। সেটি
সত্যি।
এই জায়গায় কি পাওয়া যাচ্ছে সেটা যদি একটু বলতেন আপনি।
ভাই পাওয়া যাইতেছে লোহা, রড, ওই ইট, বালু, লোহা, রাবিশ, কাতলা, এটি পাওয়া যাইতেছে। ওই জামারা তো দেয় না, আমি তো পাই নাই। এই যে
আচ্ছা ভাই, এই হাঁটুগুলো এই হাঁটুগুলো কোথায় থেকে?
হ্যাঁ, বাচ্চাদের গেঞ্জি
দর্শক, যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, একটা গেঞ্জি পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশ থেকে, যে পানির নিচে কিন্তু এখন একজন গেঞ্জি পাওয়া গেছে। ভাই, এই হাঁটুগুলো কোথা থেকে পাইছে?
আটটি তো আমি পাই নাই, পাইলে তো এনেই পাইছে।
পানির নিচ থেকে পাইছে।